আচ্ছা, তোমরা যারা মেডিকেল এক্সাম দেবা, জাস্ট পাঁচ মিনিট সময় দাও, তোমাদেরকে কিছু জিনিস দেখাই, আশা করি অনেকটা হেল্পফুল হবা। কারণ দেখো, আমরা প্রথমে কিন্তু বইগুলো পড়ে থাকি, এখন এই বইগুলো পড়ার পর যখন আমরা পর্যাপ্ত ডাটা পাই না, সেক্ষেত্রে আমরা সাপ্লিমেন্টগুলোর শরণাপন্ন হই। এখন কথা হচ্ছে যে গতানুগতিকভাবে কিন্তু সবাই পড়তেছে এইভাবে। এখন তুমি কি একটু জিনিস খেয়াল করছো যে ওইখানে কিন্তু তোমার ব্যাখ্যা ওইভাবে দেওয়া থাকে না। আর মেডিকেলে যে বলে অনেকে যে বেসিক নেই, বেসিক নেই কোন জিনিসটা, যেটা ম্যাথমেটিক্যাল টার্ম, কিন্তু এবার কিন্তু ফিজিক্স থেকে অনেকগুলো ম্যাথ হয়েছে। যাক, ওই কথা বাদ, আমি যে জিনিসটা বলতে চাচ্ছি মূল টার্ম কার্ডে আসি, যে আমাদের এই জিনিসগুলো অনেকগুলো কিছু ঘাপলা থেকে যায় পড়ার পরেও, মানে আমরা কিছু কিছু জায়গা জিনিসগুলো তোমার মানে ধরতে পারি না, পড়ার পরে ওই জিনিসগুলো গ্যাপে রেখে যায়। যদি আমি প্রথমে একটু বলি, যেহেতু ফিজিক্স বই দেখাইলাম, ধরো ইলেকট্রোস্ট্যাটিক্স যে স্থির তড়িৎ বা তোমার চলতড়িৎ মনে হয় এইটা, যে ধারকত্ব, আমাদের ধারকত্ব রিলেটেড বলি, যে ধরো আমরা কিন্তু সবাই জানি যে সমান্তরালের ক্ষেত্রে যোগ করতে হয়, আর শ্রেণীতে কি করতে হয়, ইনভার্স করতে হয় ধারকত্বের ক্ষেত্রে, মানে রোধের বিপরীতটা। এখন আমরা কিন্তু এতটুকুতেই সীমাবদ্ধ, কিন্তু এর একটু যে বিস্তৃতি, এই জিনিসগুলো যা আসে আমরা খেয়াল করি না। আমি যদি বলি এই কোশ্চেনটা একটু অন্যভাবে, যে দেখো যে সমান্তরালে যখন ধারকত্বগুলো যোগ হয় তখন কিছু সমান থাকে, চার্জ না বিভব। আবার যখন শ্রেণীতে হয় তখন চার্জ না বিভব সমান থাকে, শ্রেণীতে চার্জ সমান থাকে আর সমান্তরালে বিভব। এই জিনিসগুলো একটু গাঢ়ত্ব আছে। যদি আবার একটু বলি যে দেখো যে ওই যে হুইটস্টোন ব্রিজ দেখো নেই, ওইখানে বলা থাকে যে চতুর্থ বাহুতে কি মানের রোধ, আমরা জাস্ট ক্যালকুলেশন করে বসাই দিই একদম তাড়াহুড়া করে। কিন্তু এখানে আরেকটু জিনিস খেয়াল করো, যেখানে বলা থাকে মানে ওই রোধটা সমান্তরালে থাকবে না শ্রেণীতে থাকবে চতুর্থ মানের বাহুতে রোধটা, এই জিনিসগুলো একটু ডিপলি খেয়াল করতে হয়। এই জিনিসগুলো তোমরা এড়াই যাও, যার কারণে একটু মার্ক ডিফারেন্স হয়ে যায়। এই দুই তিন মার্কের কারণে কিন্তু মেডিকেলের চান্সটা মিস হয়ে যায়। আমি এই জন্য কথাগুলো বলতেছিলাম। দেখো আমাদের এটা কোনো কোর্স না ভাই, কোর্স হলে এটা হাজার তিনশো এই ধরনের, একশো নিরানব্বই এই ধরনের থাকতো, জাস্ট একটা মূল্যায়ন, কারণ এই মূল্যায়নটা না করলে তোমরা জিনিসটার মূল্যায়ন দিতা না। এখন আমি যদি বলি যে এই হ্যান্ড নোটস, এটা কিন্তু হ্যান্ড নোটস ওইটা না যে তুমি ভাবতেছো একদম সিরিয়াল বাই সব সাজা দেওয়া আছে পড়বো, সেটা না। তোমরা যারা রেডিমেড স্টুডেন্ট, ধরো একটা অধ্যায় পড়ছো, ওই অধ্যায়টার উপর কি তোমার বাদ বাকি জিনিস আছে, কোনগুলো ঘাপলা আছে যেগুলো তোমার চোখে পড়ে নেই, সেই জিনিসগুলো একত্র একত্রিত করা হয়েছে, যেগুলো বললাম, বুঝতে পারছো তো? একটা অধ্যায় দিয়ে তো তুলনা দিয়ে বললাম। তার মানে আমাদের এই হ্যান্ড নোটস গুলো করলে তুমি একটু হলেও উপকৃত হবা, যেগুলো তোমার এড়াই গেছে, সেই এড়াই যাওয়া জিনিসগুলোই কিন্তু কালেক্ট করা হয়েছে। এগুলো এমন না যে এমনিতে জাস্ট তুলে রেখে দেওয়া হয়েছে। আর তোমাদের ডেইলি একটা করে কোশ্চেন সলভ থাকবে। এই সময়টা যেহেতু পর্যাপ্ত সময় আছে, যারা সেকেন্ড টাইমার বা ফার্স্ট টাইমার তো এখন পরীক্ষা হচ্ছে, সেকেন্ড টাইমারের মূলত এই ভিডিওটা দেখবা, বা তোমরা পরবর্তীতে সময় পাবা যারা এইচএসসির পরবর্তীতে ভিডিওটা দেখতেছো, জাস্ট কি করবা, এই হ্যান্ড নোটটা পরীক্ষার আগ মুহূর্তে অনেকটা হেল্পফুল, কারণ পরীক্ষার আগ মুহূর্তে কিন্তু সব দেখার সময় হয় না। এখন কথা হচ্ছে যে এইটার উপর কিন্তু নির্ভর করা যাবে না, কারণ তোমাকে পড়তে হবে। এই যে বললাম না যে রেডিমেড স্টুডেন্টের জন্য এই জিনিসটা জাস্ট মিলেই নিবা। তোমাদের এখন থেকে ডেইলি পঞ্চাশটা করে এমসিকিউ সলভ শিট থাকবে, আর এই হ্যান্ড নোটসটার কথা বললাম, আর বিভিন্ন ট্রিকি যে ক্লাসগুলো আমরা অনেক কিছু ছক ছন্দের মাধ্যমে শিখায় থাকি, তোমরা আমাদের পেজে দেখতে পারবা। জাস্ট তোমাদেরকে একটা সাপোর্ট দেওয়ার জন্য একটা পাবলিসিটি আমাদের চ্যানেলটার জন্য বলতে পারো, যদি এটা পাবলিসিটি না কোর্সটা, এটা কিন্তু কোনো কোর্স না, বললাম তো এটা একটা মোবাইল রিচার্জও মানুষের না, সিক্সটি নাইন টাকা, জাস্ট অনলি সিক্সটি নাইন টাকা, জাস্ট জিনিসটা মূল্যায়ন করার জন্য নেওয়া হয়েছে। আশা করি বুঝাইতে পারছি। তোমরা এই ধরনের জিনিসগুলো আমাদের টেলিগ্রামের প্রাইভেট গ্রুপে যুক্ত হতে পারবা। এই জন্য তোমাকে হোয়াটসঅ্যাপ করে জাস্ট পেমেন্টটা দিয়ে যুক্ত হতে হবে। এটা তুমি মেডিকেল পর্যন্ত আমাদের সুযোগ পাবা। আশা করি বুঝতে পারছি। ঠিক আছে, থাক।